Hello viewers, this is Sabiha Afrin Jitu and welcome to my channel. চলেন আজকে আপনাদের সাথে একটা মজাদার পাস্তার ভিডিও শেয়ার করব। কীভাবে আমি পাস্তা রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো এই যে আমি পাস্তা রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখানে আমি যা যা দিয়ে রান্না করব সেগুলো আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। তেল, ডিম, মশলা, আরও যা যা আমার প্রয়োজনীয় উপকরণ সেগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে, পানিতে লবণ এবং পরিমাণ মতো একটু তেল দিয়ে, রান্নার যে রেগুলার সয়াবিন তেল সেটা দিয়ে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এখন পাস্তাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখুন আমার পাস্তাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিচে যে পানিটুকু ছিল সেই পানিটুকু সহকারে একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। এবার আসেন রান্নার পালায়। এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তবে আপনারা ঝাল যেমন খাবেন সেটার পরিমাণ অনুযায়ী আপনারা কাঁচামরিচটা এখানে অ্যাড করতে পারেন। আমরা যেহেতু ঝাল বেশি খাই তাই এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো তারপর দেখুন এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, পেঁয়াজ, মরিচ বা রসুন এগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে খুব সুন্দর করে কুক করতে হবে। আমার এই পাস্তা রান্নাটা একদমই ঘরোয়া উপায়ে রান্না করতেছি। আপনারা পুরোপুরি স্টেপগুলো ফলো করলে আপনারা এইভাবে রান্না করতে পারবেন। তো তারপরে দেখুন আমি এখানে অল্প একটু রসুন বাটা রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। আমি যেহেতু কুচি করে কেটে দেইনি, আমি এখানে পেস্ট ব্যবহার করেছি। তারপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু মরিচের গুঁড়া এবং অল্প একটু হলুদের গুঁড়া। এখানে এই মশলা, গুঁড়া মশলা দুটো একদমই অল্প পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ এবং তারপরে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে এই মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ডিম। এখানে আমি যেহেতু টুনা ফিশ ইউজ করেছি সো আমি এখানে একটা ডিম ব্যবহার করব। আপনারা যদি মাছ ব্যবহার না করেন তাহলে আপনারা এখানে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। তো তারপরে আমি ডিমটা দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে ডিমটাকেও সুন্দর করে রান্না করে নিচ্ছি। দেখুন ডিমটা যখন একদম মশলার সঙ্গে পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে যে টুনা ফিশটা বলেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে আপনারা এখানে স্কিপ করতে পারেন। ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, চাইলে এখানে মাংসও কিউব করে কেটে দিতে পারেন। তারপর আমি এখানে সামান্য একটু পরিমাণ পানি দিয়েছি যাতে করে মশলাগুলো নিচে কড়াইতে লেগে না যায়। তারপর পানিটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এভাবে কিছু সময় রান্না করার পরে আমি আগে থেকে সিদ্ধ করা পাস্তাগুলো এখানে দিয়ে তারপর রান্না করব। তো দেখুন এই যে আমার মশলা থেকে যে পানিটা আমি দিয়েছিলাম সেই পানিটা এই যে টেনে গেছে এবং শুকিয়ে যাওয়ার পরে এই যে যে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে অ্যাড করব হচ্ছে এক কাপ পরিমাণ দুধ।
দুধটাও এখানে অপশনাল, আপনারা চাইলেই দিতে পারেন, না চাইলে আবার স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে দুধটা না দিলে যে মজা কম হবে, স্বাদ কম হবে, সেটা কিন্তু না। হ্যাঁ, তো তারপর আমি এখানে সিদ্ধ সিদ্ধ করা পাস্তাগুলো আমি এখানে ঢেলে দিলাম। নিচে যেই পানিটুকু সহকারে আমি রেখেছিলাম সেই পানিটুকু সহকারেই আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে এটা একটু গ্রেভি গ্রেভি থাকে। আমি একদম শুকাবো না, নুডলসের মতো বানাবো না। হ্যাঁ, এটা যেহেতু পাস্তা, সো এটাকে একটু গ্রেভি গ্রেভি রাখলেই খেতে মজা লাগে বেশি। তো তারপর দেখুন, এই যে কিছুটা পরিমাণ পানি আমাদের এখানে ছিল পাস্তার মধ্যে, সেটা আমি কিছুটা সেটা শুকিয়ে নিব। এই যে দেখুন, আমার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এখানে পরিবেশনের জন্য কিছুটা ধনে পাতা কুচি দিয়ে তারপর আরও কিছুটা নাড়াচাড়া করে ধনে পাতা কুচিটা একদম মিলিয়ে দিব এর সঙ্গে। তো দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার পাস্তার কালারটা খুবই লোভনীয় আসছে, মানে দেখেই। তো বন্ধুরা, এই পর্যায়ে আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমরা পরিবেশনা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আসছে, কতটা লোভনীয় লাগতেছে এখানে। আপনারা যদি আমার মতো এইভাবে করে রান্না করেন তাহলে অবশ্যই এটার স্বাদ সুন্দর আসবে। তো সবশেষে দেখুন, আমি এখানে টমেটো সস এবং কাঁচামরিচ দিয়ে এখানে পরিবেশন করেছি। আপনারা চাইলে খাওয়ার সময়গুলো মিশিয়ে খেতে পারেন, তাহলে খাওয়ার স্বাদ আরও বাড়বে। আজকে এই পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।